আসসালাম আলাইকুম র আহমতুল্লাহ আসসালাম আলাইকুম র আহমতুল্লাহ আমিন বেরমাতিকা ইয়ার হামার রাহিমিন তাই না আমিন ইয়ার হামার রাহামিন তো হইলো হইলো কিছু তাড়াহুড়ো করবেন না তাজবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় মান আয় আ তাল কুরসি দুবুরা খুল্লি সালাচ ইন লাম ইয়াম্ম আহমেন দোফলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আইতল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আইতল কুরসি পড়বেন তো আর সর বেশি বেশি করে পড়বে আস্তা ওফেরুল ল কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়ে নাস্তা ওফেরুল ল আরজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি যারা ইস্তেগফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা পাঁচটা নাম্বার 1 মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা যে সব সময় ইস্তেগফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগায় দেয় আছে না নাই তোমার সরিষার তেল দিয়ে ছুটাইতে হয় তাই না তোমার লাজিমা স্টেক ফার যে স্টেক ফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাহ্লাহু লাহু মেন কুল্লি দিয়ে কিন্নাখারা যা সব বিপদ থেকে তারে উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কি না যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুইজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না জাল আল্লাহ হুলাহুমিন খুল্লি দিক ইন্মখারাজাহা এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এই হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফারাজা যে সবসময় আঠার মতো এসতেক ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না সুবন পড়েন আমাদের জীবনে টেনশন আসে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক না এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াই সুখাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবে করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাব কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে চার নাম্বার যতক্ষণ এস্তেকফার এর সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না হমা খান আল্লাহ হুম আজিবা হুম হহুম ইস্তাম ফেরুন যতক্ষণ আপনি ইস্তেকফার পড়বেন আল্লাহ আজাব আপনারা পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মোস্তাজা আবু দা আওয়া বানিয়ে দিবে। মুস্তাজাব উদ্দাহা মানি এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেকফার পড়তে রাজি আছেন তো আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা মাজহাবের প্র্যাকটিস করি কোরআন সুন্নার আলোকেই আমরা করি আমরা করি হানাফি শাহে মালিকি চার নাম্বারটা আপনারা বলেন হাম্বালি হানাফি শাহে মালিকি তারপরে হাম্বালি এই হাম্বাল ইমা ধারক এবং বাহক ইমাম আহমাদ হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে খ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনে হাম্বাল এটার রচয়িতা উনি সুবান প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম ইবনে হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছেন ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন ইস্তেকফার পড়লে যে কি করে মানুষ মুস্তাজাবুদ জবুদ্দা আওয়া হয় শুনেন রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর প্রতিমধ্যে এক মসজিদে মাগরিবের নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন প্রচণ্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেই। ফজরের সালাত পড়ে তারপরে বেরোবো ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম ইবনে হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরেরও মুসল্লি ফজর এই মসজিদে পড়বো আমার এই বাজান তুমি থাকতে দাও দারোয়ান বললে থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন হলে গাঠটি সহ বের করে দেব চিনে নাই এটা যে ইমাম আহমদ ইবনে হাম্বাল সে বুঝতে পারে না নাই তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমদ ইবনে হাম্বাল ব্যাগ নিয়ে হয়ে গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক খাব্বাস বসে আছে খাব্বাস রুটি বিক্রেতা খাব্বাস যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আসসালামু আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলে কোনো সমস্যা নাই আহলান ওয়া সাহলান ওয়া বিক খোশ আমদেদ সুস্বাগত আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন পোয়ালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরব্বী মানুষ ইমাম আহমদ ইবনে আল্লাহ শুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা গফেরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা গফেরুল্লাহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তা রুটি বেলুন দিয়ে বলে এটারে চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পরে আস্তা ও ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পরে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে ইমাম আহমদ ইবনে হাম্বল তো অবাক ঘটনা কি আসার পর থেকে এই যুবকটা দেখতেছি খালি পড়ে আস্তা ও ফেরুল্লাহ আস্তা ও ফেরুল্লাহ তিনি কৌতূহল বসত বললেন যুবক মা আলাকাইয়া সাব দা ইমান তাকরাউনা আস্তাগফিরুল্লাহ হে যুবক তোমার ঘটনাটা কি আসার পর থেকেই তুমি শুধু দেখতেছি পড়তেছো আস্তাগ ফেরুল্লাহ কারণটা কি যুবক বলে আমি সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে মুস্তাজাবু দাওয়া বানিয়ে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন আ আনতা মুস্তাজাবু দাওয়া তুমি মুস্তাজাবু দাওয়া মানে তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় যুবক বলে না আমা মুস্তাজাবুদ্দা আওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি মুস্তাজাবুদ্দা আওয়া আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে ইমাম আহমদ ইবিন হাম্বালের কৌতূহল কিউরিসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই সবচেয়ে বড় নাম হচ্ছে ইমাম ইমাম আমি যেন ওই ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম ইবনে হাম্বাল নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবককে জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাপ আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল চিল্লায় পড়েন আল্লাহ আকবার যুবকটি চিৎকার মেরে সাইয়েদনা আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করলো আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ ইবনে হাম্বাল এই ইস্তেগফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন আপনারে মুস্তাজাবুদ দাওয়া বানাবে কে আল্লাহ এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি ইস্তেগফার পড়া যাবে না ঠিক ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আরো জোরে পড়ে রাস্তা আল্লাহ আমাদের তুমি কবুল করো আরো জোরে পড়ি আমিন